Got it, ma. Thank you.
Wonder if you think about me like I think of you. Wonder if you dream the way I do. When you look at clouds, do you see faces as I do? You get caught up in thoughts like I do. Wonder what would happen if I showed
Hmm. Hold it.
I want the blueberry.
these words to you.
This, this one not good at all.
Wonder if you laugh at my simple
This.
Yeah.
poetry.
Hmm?
Mama, you have the knife.
Keep it.
Or even worse, would you look at me with pity in your eyes, saying I'm great and that you would like to be my friend?
Both. Hmm.
This one for Saki and one for me.
'Cause you,
One,
you got something that my heart just can't ignore, that I've never felt before.
two.
And if you go, I wanna go there with you.
Finally বাজার করা শেষ। এত এত কিছু কিনেছি, এই যে কেনাকাটা করা শেষ। এখন একটু ফুলের দোকানে যাচ্ছি, ফুল কিনবো।
The shadows on the wall. Wonder if you think about escaping. Do you like the way the sun is dancing in?
অনেকদিন ফুল টুল কেনা হয় না, তো ফুলের দোকানে এসেছি, এখন একটু ফুল কিনে নিয়ে যাব। বাসায় ফুল না থাকলে আমার ভালো লাগে না, আমার মনে হয় যে কি জানি নাই। তো অনেক দিন থেকে আমার বাসায় ফুল নাই, আজকে যখন এসেছি না নিয়ে তো ফিরবো না। দেখি কি কি ফুল নেওয়া যায়।
If I was brave enough to ask you, I'd ask you if you'd like to run away somewhere with me, a place where we both don't have to run from ourselves. 'Cause you
I have some stickers in my bag, so I put them on my hand.
Oh, nice, beautiful.
দেখি ওর চশমা, এই যে সোফিয়া চশমিশ, সানগ্লাস, এই যে sunglass, because it's very sunny, right?
Yes.
That's why. Today really really very sunny day, huh?
And it was a good idea.
Even I know we're not supposed to be as close as I wanna be, but if you go, I wanna go there with you. Yes, if you go, I wanna go.
বাসায় চলে এসেছি, আর দেখেন মাস্ক পরে পরে এখানে লাল দাগ বসে গেছে। আর কি যে কালকে রান্না করেছিলাম মনে নেই। ও বেগুন রান্না করেছিলাম রুই মাছ দিয়ে, হাতের নখগুলো কালো হয়ে গেছে। যাই হোক, কি কি আনলাম সেটা আপনাদের একটু দেখাই। বাইরে প্রচণ্ড রোদ ছিল, আর আজকের দিনটা আমার প্রচণ্ড হ্যাট্রিক যাবে, মোটামুটি প্রচুর কাজ করা আছে, একটু রান্নাবান্না করা আছে। কালকে আমি কয়েকজনকে দাওয়াত করেছি আমার বাসায়, তো হালকা পাতলা কিছু গরু মাংসটা আজকে রান্না করে রাখবো, আর সবজি টবজি আজকে সন্ধ্যায় একটু কেটে কুটে রাখবো, আর ঘর গোছানোর তো আছে সেটা একটু করবো। আজকে গোছ গাছটা করে রাখছি, কালকে বাকিটা করবো আর কিছুটা আজকে করবো। তো কী কী কিনলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। ওই দোকানটা থেকে মাঝে মাঝে কেনাকাটা করি, আর ওদের দামটা একটু বেশি রাখলেও প্রোডাক্টগুলো খুবই ভালো পাওয়া যায়। মানে পুরাটাই চাইনিজ একটা দোকান, কিন্তু ওদের যে জিনিসগুলো সবজিগুলো অর্গানিক বলা যায় না, বাট অর্গানিকের মতোই বেশ ফ্রেশ। তো একটু দাম বেশি পড়লেও খারাপ লাগে না, আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তো ওখান থেকে কিছু কিছু জিনিস কিনেছি, চলেন দেখা যাক কী কী কিনেছি।
And you know that was the same thing.
ইয়াকুট কিনেছি, অনেকদিন ইয়াকুট কেনা হয় না আমার, তো দুইটাই দুই Packet মানে পাঁচ পাঁচ দশটা ইয়াকুট কিনেছি।
I hope I don't get the same thing.
কিনেছি আমি সকালে ব্রেকফাস্ট খাওয়ার জন্য হ্যাশ ব্রাউন। হ্যাশ ব্রাউন আমার খুব ভালো লাগে, আমি তেল ছাড়াই ভাজি করি এটা, আমার ভালো লাগে। বাচ্চারা খুব একটা খেতে চায় না, আমার খেতে শুধু ভালো লাগে। আর সোফিয়ার জন্য কিনেছি হচ্ছে নাগেট। অনেকদিন আমি কোনো নাগেট টাগেট এরকম কিছু কিনি না, তো এটা এক প্যাকেট কিনেছি। আর কিনেছি গ্রিন পি, এটা আমি খুব ইউজ করি, একটু পোলাও রান্না করলে, একটু চিকেন রান্না করলেও বা একটু কিছু করলেও আমি গ্রিন পি খুব ব্যবহার করি, গ্রিন পি আমার খুব পছন্দ। আর কিনেছি দুটো ইয়োগার্ট, এটা সোফিয়ার ফেভারেট আর এটা হচ্ছে আমার ফেভারেট। আমার এই ফ্রুটস ইয়োগার্টগুলো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, আমার খুব পছন্দ। আমাকে অনেক আগে একবার ডাক্তার বলেছিল বেশি করে ইয়োগার্ট খাবা, যেহেতু আমি একদমই দুধ খেতে পাই না, মানে ডেইরি কোনো প্রোডাক্টই আমি আসলে খেতে পাই না, চকলেট আইসক্রিম কিচ্ছু আমি খাই না। তো আমাকে ডাক্তার বলেছিল ইয়াকুট খেতে পারো আর হচ্ছে ইয়োগার্ট খেতে পারো। তো প্লেন ইয়োগার্ট যেটা টক লাগে ওটা আমার খেতে ভালো লাগে না, তাই আমি যে ফ্রুটস ইয়োগার্ট নিয়ে আসি, খুবই ভালো লাগে এগুলো আমার।
আর যেটা মেইন কাজ ছিল আজকের দিনের জন্য, যেটার জন্য আমি বাইরে গিয়েছিলাম, সেটা হচ্ছে কুমন। কুমনের পেপারগুলো নিয়ে আসলাম, পুরাতনগুলো দিয়ে আসলাম, আপনারা তো দেখতেই পেলেন, আর নতুন নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে ভাজি করা হবে শাক, এটা হচ্ছে ডাটা শাক। ডাটা শাক অনেক দিন খাই না, অনেক দিন অনেক দিন হয়ে গেছে খাই না। আগে মাসুদ সবসময় ডাটা শাক আনতো, তো আজকে আমি নিয়ে এসেছি। এটা ভাজি করা হবে, অল্প একটু হবে, এটা শুধু আমিই খাবো, বাচ্চাদের খেতে হবে না। আর একটু স্পাইস কিনেছি। এটা কি জানি মনে হলো যে ক্রিসমাস পার্টি দেখলাম অনেকে ক্রিসমাস ডেকোরেশন করছে এগুলো দিয়ে, তো দেখি আমি করতে পারবো কিনা জানি না। বাচ্চারা খুব ক্রিসমাস ক্রিসমাস করছে। তো এটা একটা স্টার মশলা কিনেছি, আর কিনেছি সোফিয়ার ফেভারিট টমেটোস কেচাপ, কারণ ও হচ্ছে এই যে চিকেন নাগেট দিয়ে টমেটো কেচাপ না হলে চলে না। তো এই ছিল আজকে কেনাকাটা। আর একটু কেক কিনেছি বাচ্চাদের জন্য। That's all.
Then my heart just can't ignore that I've never felt before. And if you go, I wanna go there with you. Even I know we're not supposed to be as close as I wanna be. But if you go, I wanna go there with you. Yes, if you go, I wanna go there with you. Wonder if you think about me like I think of you. Wonder if you dream the way I do. When you look at clouds, do you see faces as I do? Do you get caught by your own thoughts like I do? Wonder what would happen if I showed these words to you. Wonder if you laugh at my simple poetry. Or even worse, would you look at me with pity in your eyes, saying I'm great and that you would like to be my friend?
জীবনের গতিধারায় জীবন বহমান। সময় বা জীবনের প্রত্যেকটা মুহূর্তই খুবই মূল্যবান, কারণ এটা একবার চলে গেলে আর ফেরত আসে না। তো আমার জীবনের প্রতিটা মুহূর্তকে স্মরণীয় করবার জন্য আমার এই ভিডিওগুলো খুব ইম্পর্টেন্ট, সেটা আমি নিজেও খুব উপলব্ধি করি। তাছাড়া আপনাদের কয়েকজনের ফোন পাই, সেটাতেও আমি বুঝতে পারি। কিন্তু সামহাও আমার ভিডিও যেহেতু আপলোড করা হয়নি ঠিক করে, আমি সেজন্য সত্যিই লজ্জিত। তবে এখন যেহেতু শুরু করছি, আশা করব যে একটু কন্টিনিউ করতে পারবো, আর আপনাদের দোয়া ভালোবাসা আমার সাথে থাকবে। আজকে আপনাদের সাথে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব। অনেকে আছেন যারা সাদামাটা এরকম আমার মতন হালকা পাতলা খাবার খেতে ভালোবাসেন, তাদের জন্য আজকে এই রেসিপিটা।
খুবই খুবই ভালো হয় খেতে। তাই বলে মানে অন্য কেউ খেতে পারবেন এরকম কিন্তু না। শাক ভাজা তো আমরা সবসময় খাই, ডাটা শাক এনেছিলাম, ওটাকে ভাবলাম যে একটু অন্যরকম করে করি, দেখি কেমন লাগে। তো আমি এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, বরবটি নিয়েছি, চিলিটাকে একটু মানে কেটে রেখেছি, আর একটু একটা পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি আর দু গলা রসুন। তো এটাকে আমি এখন ভাজা করব। প্রথমে শাকটাকে সিদ্ধ করে নিয়েছি, আপনারা দেখতে পারেন পানি ঝরিয়ে নিয়েছি। শাকটাকে কেউ স্টিমও করতে পারেন, জাস্ট পানি ছাড়া শুধু উপরে দিয়ে, ওভাবে করলে অনেক সময় লাগে আর ওই সিস্টেমও আমার কাছে নাই। তো শাক ভাজার মতো নর্মাল আমরা যেভাবে করি ওভাবেই করছি। এবার এটাকে একটু বাগার দেওয়া হবে। নর্মালি শাক ভাজা এমনিতেই খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার সাথে মাসুদ বা মাসুদের সাথে আমি আমি আসলে শাক ভাজা আগে খেতাম না, মাসুদ এত শাকটা খেতে এত ভালোবাসে, তো ওর সাথে আমিও শিখে গেছি সব ধরনের শাক খেতে আমারও খুব ভালো লাগে। আর তাছাড়া আমার এখন একটা হ্যাবিটে আছে যে আমার বাচ্চা কাচ্চা আমরা সবাই মানে সবজি খুব ভালোবাসে। আমি অনেককেই দেখি যে সবজি না কিনলেও চলে, মাছ মাংস কিনলেই খুব ভালোভাবে চলে, বাচ্চাদের কিনে দেয়। কিন্তু আমার বেলায় টোটালি উল্টো, শাহিদ এবং সোফিয়া দু একদিন সবজি না খেলে ওরা খুব টায়ার্ড হয়ে যায়। ওরা বলেই ফেলে যে সামথিং মিসিং, বুঝতে পারে পারে যে ওরা আমার শাকটা খাওয়া হয়নি বা ভেজিটেবল খাওয়া হয়নি। এই জন্য আমাদের মাছ মাংসর থেকে, বিশেষ করে মাংসর থেকে শাক সবজি বেশি আনা হয়। যাই হোক, অনেক কথা ফাও বলে ফেলছি, এবার মেইন পয়েন্টে আসি। আমি এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো প্রথমে আমি দেখলাম যে রসুন দিয়েছি, তারপরে সিলিটা চিলিগুলো দিয়ে দিয়েছি, দিলাম একটু চিংড়ি মাছ, চিংড়ি মাছের উপর একটু লবণ দিয়ে দিয়েছি যাতে একটু টেস্টটা ভালো আসে। এবার একটু বরবটি দিয়ে দিয়েছি। এটাকে জাস্ট একটু এক থেকে দুই মিনিটের মতো নাড়াচাড়া করলে হয়ে যাবে, কারণ এই বরবটিগুলো হাফ বয়েল থাকে, সেটা আপনারা জানেন, এটা ফ্রোজেন মটরশুঁটি। তো এবারে আমি শাকটা দিয়ে দেবো। রান্না করতে খুব একটা সময় লাগছে না, এটা একদম শাক ভাজা করতে পাঁচ থেকে ছয় মিনিট লাগে। এই রান্নাটা করতেও ঠিক ওরকমই দশ মিনিটের বেশি তো লাগে না। এবারে আমি কাঁচা পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা আমি পরে দিয়েছি যাতে এটার ক্রাঞ্চি ভাবটা, টেন্ডার ভাবটা থাকে, যেটা মানে খুব ভালো লাগে। আমি জানি না আপনারা এইভাবে খান কিনা, বা অনেকে আছে পেঁয়াজটা বার্ন করে তারপরে ওটা অন্য একটা টেস্ট আসে, আর এভাবে কাঁচা ক্রাঞ্চিনেস যখন থাকে ওটার টেস্ট একেবারে অন্যরকম। আর দুপুরের পাতে একটু গরম ভাতের সাথে এইরকম একটা শাক ভাজার হলে জাস্ট কথা নেই, সাথে একটু পাতলা ডাল, জাস্ট অসাম। আমার কাছে এরকম খাবার খুব ভালো লাগে। আমার মতো আমি জানি আপনারা কয়েকজন আছেন যারা আমাকে ফোন করেন। একটা মেয়ে আছে সেই ইন্ডিয়া থেকে ফোন করেছে, আর একটা মেয়ে আছে সৌদি আরব থেকে ফোন করেছে। ও বারবার বলেছে, আপু তোমার সেই সাদামাটা টেলটেলে ঝোল ওই টাইপের রান্নাগুলো খুব মিস করি, প্লিজ ওই রেসিপিগুলো একটু দাও, কারণ তোমার মতো আমাদেরও হচ্ছে পেটে একটু সমস্যা, হয়তো আমার তোমার রান্নাগুলো খুব ভালো লাগে, বিশেষ করে সকালের ব্রেকফাস্টটা বা সাদামাটা একটু ঝোল সবজি করো, ওটা খুব ভালো লাগে। তো এই জন্য আমি আজকে ভাবলাম এই এই সিম্পল রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করা। এর আগে আমি একদিন করেছিলাম, খেতে খুব ভালো হয়েছিল, এই জন্য ভাবলাম আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো শেয়ার করে ফেললাম। এরপরে সাজিদ মানে আমার ছেলে শায়দ কিছু একটা আপনাদের সাথে শেয়ার করবে, ওটা চলেন দেখে আসি।
Or even worse,
Hello, so, th- say three, two, one, and then I'll go.
Three, two, one, and then go.
Hello, hello, viewers. I have made this Lego set about the about the deep sea creatures. This is the shark. It also it also comes with a crab and also treasure.
Can I see the crab?
Here. The tre- the treasure.
Hmm.
Well, the tre- well, the treasure consists uh, of two of two plates stuck together, two two gems, uh, gold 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 lit gold lit, little gold things, and and also a trophy.
Hmm.
Well, also the shark, but the shark can move.
Hmm.
It can it can move this, that, and its wings. Wait, those are not this, this, and also its jaw.
Hmm. Hmm. Hmm.
The, the crab can also move a lot.
Hmm.
It can move this, that,
Hmm. Hmm.
and all of these.
Hmm.
Well, the treasure doesn't move much, except actually it does. See? It can, see, it can go up and down, up and down. Well, that's all.
Hmm.
I'm going to have to break it now.
Bye.
Bye.
I'd ask you if you'd like to run away somewhere with me.
Hold on your hand. What is that?
Mango. Hello. Sorry.
How is it?
Okay,
You got something that my heart just
Evening টির সাথে সাথে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye.
I never meant to run away, but you know how to skip the madness, and I can only press.